বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত গোপালগঞ্জ একটি জেলা, যেখানে ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির মেলবন্ধন ঘটে প্রতিটি নিঃশ্বাসে। এখানেই রয়েছে একটি শতবর্ষী সাক্ষী, একটি পুরনো আম গাছ।
আমার দাদার আমলের আম গাছ। এই আম গাছের বয়স আমার দাদার বয়সের থেকে বেশি। অর্থাৎ এই যে আম গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার দাদা আম গাছ বা দাদা আম গাছ।
বাংলার অগণিত গাছপালার ভেতরেও কিছু গাছ ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে। তেমনই একটি গাছ কাশিয়ানী উপজেলার বুক চিরে দাঁড়িয়ে থাকা এই শতবর্ষী আম গাছ, যে দাঁড়িয়ে আছে সময়ের সব ঝড় ঝঞ্ঝা সহ্য করে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায় অবস্থিত শতবর্ষী আম গাছের উপরে। এটি বিখ্যাত কোনো আমের জাত না, এটি দেশি জাতীয় আম। আমার এলাকায় এই যে ধরনের আমকে বলা হয় বুনো আম। তবে এই আম গাছের বয়স 100 বছরের উপরে। 100 বছরের উপরে যেহেতু বলা যায়, এই আম গাছের বয়স আমার দাদার বয়সের থেকে বেশি। এই জন্য এই আম গাছের নাম আমি দিয়েছি দাদা আম।
গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায় অবস্থিত এই বিশাল আকৃতির আম গাছটির বয়স এক শতাব্দীরও বেশি। স্থানীয়দের কাছে গাছটি শুধু একটি বৃক্ষ নয়, এটি স্মৃতির ধন, ঐতিহ্যের প্রতীক।
ভাই, এই জায়গার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে আপনার গ্রামের নাম হচ্ছে হিরণ্যকান্দি, মহেশপুর ইউনিয়ন, কাশিয়ানী থানা, জেলা গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
জি।
এটা শতবর্ষী আম গাছ, তো আম গাছের বয়স 100 বছরের বেশি। কি ধরনের আম গাছ এটা?
এটা এটা বলতে পারবো না, মুরব্বীরা লাগাইছে তো তারাই।
ও, আর এই আম গাছ কে যে লাগাইছিল মানে জানা আছে?
শুনে আমার শুনেছি যে আমাদের দাদার দাদারা
দাদার দাদারা লাগাইছিল।
এরকম।
দর্শনার্থী আসে কেমন?
অনেক পয়লা বৈশাখে আপনার এই যে ঈদের সময় মেলা
প্রচুর দর্শনার্থী আসে। এখানে মেলা হয়?
মেলা হয়।
এই যে চারিপাশে দেখছি বসার জায়গা বানিয়ে রাখছে,
বসার জায়গা করে দিয়ে এসেছে, দোকানপাট আছে, আর অনেক দোকান আসে। পয়লা বৈশাখ ঈদের সময়।
তাই নাকি? আম গাছের এখন মানে বর্তমান মালিককে?
প্রথম মালিক আছে বাদশা শেখ।
বাদশা শেখ।
বাদশা শেখ।
ও, এখানে মানে যারা দর্শনার্থী আসে কোনো টিকিট টিকিট কেউ নেয় না?
না না, কোনো টিকিটের ব্যবস্থা নাই। সবাই আসবে, সবার নিজের মতো করে ঘুরবে ফিরবে, এখানে কোনো সমস্যা হয় না। খাওয়া দাওয়া করবে দোকান থেকে।
বাদশা মানে বাদশা শেখ, উনি মূলত কে এখানকার?
এখানে মালিক, জায়গার মালিক, জায়গার মালিক, সে গাছের মালিক।
মানে জায়গার মালিক, সেই হিসাবে উনি আম গাছের মালিক। ও, বাদশা শেখ আপনার কি হয়? না চাচা, আম পাড়তেছিলেন দেখলাম। ঠিক আছে, ধন্যবাদ।
এই গাছটি শুধু একটি আম গাছ নয়, এটি গোপালগঞ্জের ইতিহাসের জীবন্ত স্মারক। 100 বছরের বেশি সময় ধরে এই গাছটি দেখেছে যুগের পরিবর্তন, মানুষের উত্থান পতন আর গ্রামের শান্ত সাদামাটা জীবনধারার ক্রমাগত রূপান্তর।
এই যে দেখেন এক ভাই আম পাড়তেছে ঝাড়া দিয়ে দিয়ে, প্রচুর আম হয়েছে, উনি ডাল ধরে ঝাড়া দিয়ে আম পাড়তেছে। আর একটু কাছ থেকে দেখাই।
এই গাছের ছায়ায় প্রজন্মের পর প্রজন্ম বেড়ে উঠেছে। কেউ এখানে প্রথম প্রেমের কথা বলেছে, কেউ বা হারিয়ে যাওয়া বন্ধুর অপেক্ষায় বসে থেকেছে। প্রতিদিনের জীবনের অংশ এই গাছ।
আমাদের সোহেল শতবর্ষী আম গাছের আম খাচ্ছে, অর্থাৎ দাদা আম খাচ্ছে।
যাবে না।
আমাদের এখানে এই যে আম গাছের যিনি মালিক, ওনার ছেলে আছে, ওনাকে একটু দেখাই। উনি একটা আম পাড়তেছিলেন। এই যে ইনি হচ্ছেন এই আম গাছের যিনি মালিক, ওনার ছেলে আর কি।
এরা ইয়া নাই, মানে এই যে আমি কাঁচা আম খাইতেছি।
ভাই, আপনার নামটা কাইন্ডলি একটু বলেন।
সাবিবুর শেখ।
সাবিবুল শেখ। উনি আমাদের আম কিন্তু খেতে দিয়েছেন। আমরা আম টেস্ট করে দেখবো যে শতবর্ষী আম গাছের আম কেমন, স্বাদ কেমন। ধন্যবাদ ভাই।
গ্রীষ্মে এর ফল মিষ্টি স্বাদে ভরে তোলে মুখ, আর বর্ষায় এর ছায়া দেয় প্রশান্তির ছোঁয়া। এর ডালে গড়া পাখির বাসা যেন প্রমাণ করে প্রকৃতিও ভালোবাসে এই শতবর্ষী বন্ধুকে।
এই আম গাছের যিনি মালিক, ওনার ছেলে একটু আগে আম পাড়তেছিল, উনি আমাদের আম খেতে দিয়েছেন। খেয়ে দেখি শতবর্ষী আম গাছের আমের স্বাদ কেমন। সোহেল ভিডিও করতেছে, সোহেলও খাচ্ছিল একটু আগে।
স্যার, যা আম যে খাইতেছেন, মানে আপনার কোন কথাটা মনে পড়তেছে বেশি?
যেহেতু দাদার আমলের আম খাইতেছি, মানে দাদার থেকে বেশি বয়সী গাছের আম খাইতেছি, তো এই ফিলিংসটা অন্যরকম। কাঁচা আম টক, বেশ খানিক টক,
কিন্তু এটা কিন্তু স্যার মোটামুটি ভালো মিষ্টি লাগতেছে।
পাকলে নাকি মিষ্টি হয় আর কি।
এমনিও তো মিষ্টি, এত যে টক তা না।
আপনারা আসতে পারেন, শতবর্ষী আম গাছের আম খেয়ে যেতে পারেন।
এমন প্রাচীন গাছ শুধু প্রাকৃতিক না, সামাজিক ইতিহাসও ধারণ করে। এই গাছ সংরক্ষণ করা মানেই আমাদের ইতিহাসকে বাঁচিয়ে রাখা। স্থানীয় প্রশাসন ও পরিবেশ প্রেমীদের উদ্যোগে গাছটি সংরক্ষণের উদ্যোগ নেওয়া উচিত, কারণ এমন একটি গাছ একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না।
এই যে সোহেল প্রায় একটা আম খেয়েই ফেললো। সোহেলের আমটা হালকা পাকা ছিল। কেমন ফিলিংস কেমন?
স্যার ফিলিংসটা সেটা বলে বোঝানো যাবে না। মানে এই আম খাওয়াতে সেই মানে বাড়িতে যখন ছিলাম ছোটবেলা, সেই কথাগুলো খুব মনে পড়তেছে আমার, যে আমরা গাছে ঢিল মেরে আম পেড়ে খাইতাম। যদি আজকে ঢিল মারতে পারি, তারপর একটা চেষ্টা করতে গেছিলাম, তো যে গাছের যে মালিক সে বললো যে ভাই আমাদের ব্যাগে আছে নিয়ে খান। তবে এই যে এত বড় আম গাছ, মানে বড় আম গাছ আমার সবচেয়ে ছোট ছোট। তো স্যার এই গাছে যদি সত্যি যদি শত বছর হয়ে থাকে এই গাছের বয়স, সেই তুলনায় আম অনেক বড় আছে। কারণ এত বয়সের আম গাছের আম এত বড় থাকে না মূলত।
আম খারাপ না কিন্তু, যদিও বুনো আম, মানে যদিও কোনো জাতের আম না আর কি।
আর আমের মান খুবই ভালো। হ্যাঁ, খুবই ভালো। যদি সুযোগ থাকতো আমি এখান থেকে আরো করে আম নিয়ে যেতাম, কিন্তু সেই সুযোগ নাই। নিতে পারবো কিন্তু তাহলে চুরি করে নেওয়া হবে। তবে স্যার এই আম খাওয়াতে আমার সেই ছোটবেলার কথা খুবই মনে পড়ে গেছে।
না, চুরি করার দরকার নেই।
এই জন্য আমি আপনার জিজ্ঞেস করলাম, স্যার আপনার ফিলিংসটা কি? কিন্তু আপনি দারুণ।
ফিলিংসটা দারুণ।
হ্যাঁ,
যেহেতু আমি নাম দিয়েছি দাদা আম, দাদা আম খাওয়ার মজাই আলাদা। আপনারা চাইলে এই সময় আসতে পারেন, এই আমের সময় এসে খেয়ে যেতে পারেন।
হ্যাঁ, এটা একবারে বাটিয়াপাড়ার কাছেই, বেশি দূরে না, কাশিয়ানী উপজেলার গোপালগঞ্জের। এখানে একটা ইয়া আছে, হোটেল আছে, সাম্পান হাইওয়ে, ওটার পাশেই এই শতবর্ষী আম গাছের অবস্থান। দেখেন ডালপালা কি অবস্থা হয়ে আছে, আর আমও খুবই সুস্বাদু।
ডালগুলো মাটিতে পড়ে আবার উঠছে, মাটির ভেতরে ঢুকে আবার উপরে উঠছে।
আবার উঠছে, আবার উঠছে, হ্যাঁ, খুবই অসাধারণ। আমের স্বাদ খুবই ভালো, শতবর্ষী আম গাছ হিসাবে খুবই ভালো।
প্রকৃতির এই উপহার শুধুই একটি গাছ নয়, এটি একটি ইতিহাস, একটি আবেগ, একটি বন্ধন।
এটা আমরা পারিনি, এটা পড়ছে গাছ থেকে। এখন আমরা তো কাঁচা আমের স্বাদ নিচ্ছি, এবার হচ্ছে যে পাকা আমের স্বাদ নিয়ে দেখবো যে এই গাছের মানে আসল স্বাদটা কি এই গাছের। অসাধারণ স্যার, অসাধারণ।
গোপালগঞ্জে শতবর্ষী আম গাছ আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ভবিষ্যতের পথ চলায় স্মৃতি হয়ে বেঁচে থাকবে প্রজন্মের পর প্রজন্ম। শতবর্ষের সাক্ষী এই আম গাছ আমাদের শিখিয়ে দেয়, সময় বয়ে যায়, মানুষ বদলায়, কিন্তু প্রকৃতির এই মহিমান্বিত সৃষ্টি থেকে যায় স্মৃতির খেয়ায় ভেসে।